আসসালামু আলাইকুম, Lutfor Academy থেকে বলছি। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বর্তমানে দেশে তীব্র গরম যাচ্ছে, জনজীবন অতিষ্ঠ হয়ে গেছে, স্টুডেন্টদের জন্য লেখাপড়া খুব কষ্ট হয়ে গেছে, রাঁধুনিদের জন্য রান্না করা খুব কষ্ট হচ্ছে, রোগীদের জন্য কষ্ট হচ্ছে, শ্রমিকদের কাজ করা খুব কষ্ট হয়ে পড়েছে, আম কাঁঠাল লিচু নষ্ট হয়ে যাচ্ছে, ফসল নষ্ট হয়ে যাচ্ছে, কাজ করা খুব কষ্ট হয়ে পড়েছে, আম কাঁঠাল লিচু নষ্ট হয়ে যাচ্ছে, ফসল নষ্ট হয়ে যাচ্ছে। তীব্র গরমের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের কি কি করণীয় সে ব্যাপারে আপনাদের সাথে আলোচনা করছি। আশা করি আপনাদের কিছুটা উপকারে উপকার হবে। এক নম্বর, বারবার গোসল করতে হবে, এতে কিছুটা শরীর ঠান্ডা হবে। ঘন ঘন সারা শরীর ঠান্ডা পানি দিয়ে ধুতে হবে, এতে শরীর কিছুটা ঠান্ডা হয়। কাপড় চোপড় ঘেমে গেলে বারবার ধুয়ে ফেলতে হবে। পাতলা হালকা ঢোলা জাতীয় সুতির কাপড় ব্যবহার করতে হবে। বিভিন্ন রকমের শরবত যেমন তরমুজ, মালটা, লেবু এসবগুলো শরবত খাওয়া। ঘরের ছাদ পানি দিয়ে ঠান্ডা রাখতে হবে। সিলিং ফ্যানের পরিবর্তে টেবিল ফ্যান ব্যবহার করা যেতে পারে। ফ্যানের সামনে বরফ রাখতে হবে। বাসা বেশি বেশি এক্সস্ট ফ্যান ব্যবহার করতে হবে। ঘরের ভিতর বেশি বেশি গাছ লাগাতে হবে। ছাদ পানি দিয়ে ঠান্ডা রাখতে হবে। সিলিং ফ্যানের পরিবর্তে টেবিল ফ্যান ব্যবহার করা যেতে পারে। ফ্যানের সামনে বরফ রাখতে হবে। বাসা বেশি বেশি এক্সস্ট ফ্যান ব্যবহার করতে হবে। ঘরের ভিতর বেশি বেশি গাছ লাগাতে হবে। ছাদের উপর শেড দিতে হবে। ছাদে ফল সিলিং ব্যবহার করতে হবে। আপনারা আমার ভিডিওটি দেখতে থাকুন আর শেয়ার এবং সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনাদের উপকার হবে। এ বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, গরম থেকে সাবধানে থাকুন। এ বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।